সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তৃতীয় শ্রেণীর পাঠ তেরো, এটা কোন বই বলতে পারো? বলতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আমাদের গ্রাম কবিতাটি আজকে আমরা পড়ে নিই। আমাদের গ্রাম লিখেছে বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলে মিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। গ্রামের প্রকৃতি দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর। তোমরা কারা কারা গ্রামে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের এই কবিতাটি পড়া হয়ে গেছে, এখন আমরা দেখব এই কবিতাতে আর কি কি অংশ আছে। তো চলো আমরা দেখে নিই। শব্দ শিখি। সেথা মানে সেখানে, কভু কখনো, ডরি ভয় পায়, কিরণ আলো, আত্মীয় আপনজন, রবি সূর্য, বায়ু বাতাস। অনুশীলনের প্রশ্নতে আছে বাক্য লিখি। পাঠশালা, আমি নিয়মিত পাঠশালায় যাই। গুরুজন, গুরুজনকে শ্রদ্ধা করব। দিঘি, আমাদের গ্রামে একটি দিঘি আছে। মিলেমিশে, আমরা পরিবারের সবাই মিলেমিশে থাকি। বাঁশঝাড়, বাঁশঝাড়ে একটি পাখির বাসা আছে। এই যে বাক্য রচনা। এবার দুই নাম্বার কি বলেছে, কবিতাটি সুন্দর করে বলি ও দেখে দেখে লিখি। যে কবিতাটি আমরা পড়লাম সেই কবিতা পড়তে হবে এবং দেখে দেখে লিখতে হবে। তিন নাম্বার, একই অর্থের শব্দ লিখি। রবি মানে সূর্য, অরুণ, বায়ু বাতাস হাওয়া, কিরণ আলো প্রভা, ঘর বাড়ি গৃহ, পাঠশালা বিদ্যালয় স্কুল। এই যে এক, এইগুলো সবগুলোর কিন্তু অর্থ একই, কিন্তু আলাদা আলাদা শব্দ, তাই না? এগুলো কিন্তু আমাদেরকে পড়ে নিতে হবে। চার নম্বরে বলি ও লিখি। ক, গায়ের ঘরগুলো কেমন? পাড়া সব ছেলে একসাথে কি কি করে? জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন? আত্মীয়ের মতো মিলেমিশে কারা আছে? চলো এই প্রশ্নগুলোরও উত্তর আমরা দেখে নিই।
গায়ের ঘরগুলো কেমন? উত্তর, গায়ের ঘরগুলো ছোট ছোট। প্রশ্ন, পাড়ার সব ছেলে একসাথে কি কি করে? উত্তর, পাড়ার সব ছেলে একসাথে খেলে আর পাঠশালায় যায়।
প্রশ্ন, জলভরা দিঘি ঝিকিমিকি করে কেন? উত্তর, চাঁদের কিরণ লেগে জলভরা দিঘি ঝিকিমিকি করে। প্রশ্ন, আত্মীয়ের মতো মিলেমিশে কারা আছে? উত্তর, আম গাছ, জাম গাছ ও বাঁশঝাড় আত্মীয়ের মতো মিলেমিশে আছে। এখানে আমাদের প্রশ্নগুলো শেষ। এবার সঠিক উত্তর বাছাই করে বলি ও লিখি। এখানে কি করে টিক চিহ্ন। কবি গ্রামকে তুলনা করেছেন কার সাথে? মায়ের সাথে, বাবার সাথে, বোনের সাথে নাকি ভাইয়ের সাথে? আমরা কি এই প্রশ্নের উত্তরগুলো জানি? জানলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো আমরা এই উত্তরগুলো চলো আমরা দেখে নিই। কবি গ্রামকে তুলনা করেছেন মায়ের সাথে। কখনো করব না, খেলাধুলা ও পড়াশোনা, শ্রদ্ধা ও সম্মান, আদর ও স্নেহ, হিংসা ও মারামারি। কি হবে বলো তো? আমরা কখনো হিংসা ও মারামারি করব না। সোনার রবি ওঠে কোন দিকে? সূর্য কোন দিকে ওঠে এটাকে আমার বাচ্চারা জানে? পূব দিকে না পশ্চিম দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে? অবশ্যই পূর্ব দিকে, তাই তো? গ্রাম সম্পর্কে বলিও লিখি। এটা কি তোমরা করেছো? যদি করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর না করে থাকলে এই যে দেখো আমি লিখে দিয়েছি। গ্রামের ঘরগুলো ছোট ছোট, গ্রামে অনেক গাছপালা আছে, গাছে পাখিরা বাসা বাঁধে, ছাত্রছাত্রীরা একসাথে বিদ্যালয়ে যায়, সবাই মিলেমিশে থাকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।